কে ঘটল কি ঘটনা, হায়রে মহরমের দশ তারিখে ঘটল কি ঘটনা, কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরা সহিতে পারি না। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। হরমের দশ তারিখে ঘটল কি ঘটনা, কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরা সহিতে পারি না। আল্লাহ শহীদ জহরেতে হোসেন শহীদ কারবালা, জয়নাল আবদিন বন্দি হইল এজিদের জেলখানা, কারবালা বিচ্ছেদের জ্বালা গো আমরা সহিতে পারি না। মহরমের দশ তারিখে ঘটল কি ঘটনা, কারবালার বিচ্ছেদের জ্বালা গো আমরা সহিতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু হাত উঠান, আল্লাহুম্মা আমিন। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়া, গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম না। এই পালপাড়া গ্রামের মা বোনেরা গো, ইগো মা, দোয়া হইতেছে মা, দুনিয়ার ঝামেলা আদায় হইছে নি মা। নামাজের মুসল্লাত বৈশা আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াও না। আব্বারে, ও আব্বারা, যারা এখনো দোকান পাটি, যারা এখনো রাস্তার কিনারা, অযথা সময় নষ্ট না কইরা আজকে মোহরমের দশ তারিখ, আজকে হাসাইন হুসাইনকে স্মরণ করিয়া ফকির সাজ্জা দনা দুইটা হাত বাড়াইয়া, ইগো মা জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি আশেপাশে বাজারে দর্জি দোকানে কাপড়ের কাপড় উপস্থিত হইয়া রয়েছে মা।
আজকে মহরমের দশ তারিখ, আজকে হাসাইন হুসাইনকে স্মরণ করিয়া ফকির সাইজা দুইটা হাত মা, জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি আশেপাশে বাজারে দর্জি দোকানে কাপড়ের কাপড় উপস্থিত হইয়া রয়েছে।
জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো কয়বরের মাটি খালি লাফালাফি করে গো মারা গো।
জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো, কয়বর মাটি কালি লাফালাফি মারা গো।
আপনার মতো কত মেয়ে গো আজ অন্ধকার কবরে লাশ হইয়া রইছে মা, তাদের মাহফিল নসিব হইছে না।
আপনার মতো কত মেয়ে গো অন্ধকার কবরে লাশ হইয়া রইছে মা, তাদের মাহফিল নসিব হইছে না।
আ বদরের কুফারেরা, আও তাওদের কুফারেরা, আমার আকাই মাওলা নূরে মুজাসসমকে দেখলো, আমরা তো গো আমার হাবিব দেখলাম না।
আও বদরের কুফারেরা, আও তাদের কুফারেরা, আমার আকাই মাওলা নূরে মুজাসসমকে দেখলো, আমরা তো আমার হাবিব দেখলাম না।
বাবু সন্ধ্যে হইতে পর্যন্ত দুরুদ মিলাদ নফি আসবাতের জিকির ওয়াজ নসিহত, আল্লাহ যা কিছু তালাওয়াত হইছে ইয়ার হাদিয়া দয়াল নবীজির কদম মোবারকে কবুল কর, ইয়ার হাদিয়া গাউসে পাকের দরবারে কবুল কর।
বাবু সন্ধ্যে পর্যন্ত দুরুদ মিলাদ নফি আসবাতের জিকির ও নসিহত, আল্লাহ যা কিছু তালাওয়াত হইছে ইয়ার হাদিয়া দয়াল নবীজির কদম মোবারকে কবুল করো, ইয়ার হাদিয়া গাউসে পাকের দরবারে কবুল করো।
আল্লাহ আজকা যারা আয়োজন করছে, আল্লাহ কষ্ট করছে, খাটাখাটি করছে, আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে বৃদ্ধি করে দাও।
আল্লাহ আজকা যারা আয়োজন করছে, আল্লাহ কষ্ট করছে, খাটাখাটি করছে, আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে বৃদ্ধি করে দাও।
আল্লাহ রিজভী বাবা জালালি বাবার মোহাব্বত আমাদের অন্তরে জারি কইরা দাও।
আল্লাহ রিজভী বাবা জালালি বাবার মুহাব্বত আমাদের অন্তরে জারি করে দাও।
ও আল্লাহ, জান গেলে জান পাওয়া যাইব, ইমান গেলে আর ইমান পাওয়া যাবে না।
ও আল্লাহ, জান গেলে জান পাওয়া যাইব, ইমান গেলে আর ইমান পাওয়া যাবে না।
বাতিলে ছাইয়া গেছে, ইমান ডাকা বড় শক্তময় হইয়া গেছে, ইমানের জামিন আপনি খোদা হইয়া যান।
বাতিলে ছাইয়া গেছে, ইমান টাকা বড় শক্তময় হইয়া গেছে, ইমানের জামিন আপনি
ও আল্লাহ, আজকে জানি কার জন্য শেষ মুনাজাত হইয়া যাইতেছে, কার ঘরের দরজা আজরাইল দাঁড়াইয়া গেছে।
ও আল্লাহ, আজকে জানি কার জন্য শেষ মুনাজাত কার ঘরের দরজা আজরাইল দাঁড়াইয়া গেছে।
বাবু আজকে হুসাইনের মোহাব্বত, হাসাইনের মোহাব্বত, আল্লাহ উনাদের উসিলা আজকে আমরা রে খালি দিও না।
বাবু আজকে হুসাইনের মোহাব্বত, হাসাইনের মোহাব্বত, আল্লাহ ওনাদের উসিলা আজকে আমরা রে খালি দিও।
ও মাবুদ, তোমার কাছে ভিক্ষা চাই।
ও মাবুদ, তোমার কাছে ভিক্ষা চাই।
আল্লাহ, দুনিয়াতে বেঈমানি বাহির হইয়া গেছে, এজিদার ইসলাম বাহির হইয়া গেছে।
আল্লাহ, দুনিয়াতে বেঈমানি বাইর হয়ে গেছে, এজিদার ইসলাম বাইর হয়ে গেছে।
আল্লাহ, এজিদার দলে নিও না, আপনার হোসাইন হাসাইনের মতে ফতে রাখিও।
আল্লাহ এজিদার দলে দিও না, আমাদের হোসাইন হাসাইনের মতে পথে রাখি।
ও আল্লাহ, আমার সঙ্গে যারা হাত বাড়াইছে এরার মধ্যে কার আব্বা দুনিয়াতে নাই, কার মা দুনিয়াতে নাই, আজ অন্ধকার কবর দেশে শুয়ে রয়েছে।
ও আল্লাহ, আমার সঙ্গে যারা হাত বাড়াইছে এর মধ্যে কার আব্বা দুনিয়াতে নাই, কার মা দুনিয়াতে নাই, আজ অন্ধকার কবর দেশে শুয়ে রয়েছে।
আমাদের মা বাবার কবরে আযাব দিও না।
আমাদের মা বাবার কবরে আযাব দিও না।
ও আল্লাহ, এইখানে আজকে কিছু রেজবির গোলাম দেখি, জালালি বাবার পাগলের করে দেখি, অনেক লোক নাই, অন্ধকার কবরে শুয়ে রয়েছে।
ও আল্লাহ, এইখানে আজকে কিছু রেজবির গোলাম দেখি, জালালি বাবার পাগলের করে দেখি, অনেক লোক নাই, অন্ধকার কবরে শুয়ে রয়েছে।
হাসাইন হুসাইনের রক্তে দোহাই দিলাম, কারবালার দোহাই দিলাম, তাদের কবরে আযাব দিও না।
হাসাইন হুসাইনের রক্তের দোহাই দিলাম, কারবালার দোহাই দিলাম, তাদের কবরে আযাব দিও না।
আব্বা আমার কবর আযাব বন্ধ হয়েছে
আব্বা আমার কবর আযাব বন্ধ হয়েছে,
আব্বা আমারে কবুল করছনি।
আব্বা আমারে কবুল করছনি।
লালালির কবর আযাব বন্ধ হয়েছে
লালার কবর আযাব বন্ধ হয়েছে,
লালা লালি রে বাপ দিছনি।
লালা নানি রে বাপ দিছনি।
এই গ্রামের কবর আযাব বন্ধ হয়েছে
এই গ্রামের কবর আযাব বন্ধ হয়েছে,
এই গ্রামটারে কবুল করছনি।
এই গ্রামটারে কবুল করছনি।
বলিয়া কি ইয়াসে মাবুদ, ও মাবুদ, আপনার বাবা
বলিয়া কি ইয়াসে মাবুদ, ও মাবুদ, আপনার বাবা
মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব।
মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব।
হাত বাড়াইছি, হাত বাড়াইছি, ও আল্লাহ, মুহররমের মাসে সবার গুনাহ মাফ কইরা দাও নবীজির খাতিরে।
হাত বাড়াইছি, হাত বাড়াইছি, ও আল্লাহ, মুহররমের মাসে সবাই গুনাহ মাফ কইরা দাও নবীজির খাতিরে।
এক পুত্র দের আল্লাহ, ও আল্লাহ, এক পুত্র দে, কামাই খাইবার সাধ্য নাই, মাটি দিব কে?
এক পুত্র দের আল্লাহ, ও আল্লাহ, এক পুত্র দে, কামাই খাইবার সাধ্য নাই, মাটি দিব কে?
সবাই উচ্চ আওয়াজ দেন আল্লাহ, মোহাব্বতে একটা আওয়াজ দেন আল্লাহ।
সবাই উচ্চ আওয়াজ দেন আল্লাহ, মোহাব্বতে একটা আওয়াজ দেন আল্লাহ।
বাবু, মানুষ যদিও কম হয়, কম সংখ্যক লোক যাইব জান্নাতে।
বাবু, মানুষ যদিও কম হয়, কম সংখ্যক লোক যাইব জান্নাতে।
আজকে যারা হাত বাড়াইছে প্রত্যেকে তুমি খালি দিও না।
আজকে যারা হাত বাড়াইছে প্রত্যেকে তুমি খালি দিও না।
আল্লাহ অনেক ওলামাই কেরাম আইছে, প্রত্যেক ওলামাই কেরামের হায়াতের মধ্যে বৃদ্ধি করো।
আল্লাহ অনেক ওলামায়ে কেরাম আইছে, প্রত্যেক ওলামায়ে কেরামের হায়াতের মধ্যে বৃদ্ধি করো।
সময় কম, টাইম কম, আলেমের থুপ এটি রেজবির গোলাম, জালালির গোলাম।
সময় কম, টাইম কম, আলেমের থুপ, রেজবির গোলাম, জালালির গোলাম।
আল্লাহ জান উৎসর্গ হইয়া যাইব, কেল্লা লইয়া যাইবা।
আল্লাহ জান উৎসর্গ হইয়া যাইব, কেল্লা লইয়া যাইবা।
হুসাইন হাসাইনকে আমরা ভুলতে পারি না।
হুসাইন হাসাইনকে আমরা ভুলতে পারি
আল্লাহ হুসাইন হাসাইনের মুহাব্বত আমাদের অন্তরে জারি করে দাও। আল্লাহ নবীর ভালোবাসা আমাদের অন্তরে জারি করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, মা বাবার খেদমত করার তৌফিক দাও। দুনিয়াতে বাটপারি বাইর হইয়া গেছে, সিটারি বাইর হইয়া গেছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত নসিব করো। ও আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার নাই, আমার দিকে তাকাইও না, আমার আওলাদের দিকে তাকাইয়া আজকের মুনাজাত খালি দিও না। বলে রাখো সবাই দেখে, মনে রাখুন কেউ দেখে না রে জালালি, এই ছিল তোর মনে রে, ঘরের বাইরে করলি রে আমরা। আরে আল্লাহ, যারা আজকে হাত বাড়াইছে জানি না কার জন্য আজকে শেষ মুনাজাত। আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করো। আল্লাহ আখিরি মুনাজাত দিয়ে যাইবার তৌফিক দাও। আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বৃদ্ধি করো। আল্লাহ যারা দুনিয়াতে আছে আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বৃদ্ধি করো। আল্লাহ হারাম রিজিক খাওয়াইও না, হালাল রিজিকের ব্যবস্থা করাইও। মরণ যদি দিবা রমজানে দিও, মরণ যদি দিবা শুক্রবারে দিও, ইয়ার আগে জমিনের তলে খোদা ডাক দিও না। আল্লাহ আপনার বন্ধু হায়াতুন নবী, জিন্দা নবী, উম্মতের কান্ডারি, ওই বিপদের সময় রহমতের হাতটা লাগাইয়া মৃত্যুর সময় ফরাই দিও লা ইলাহা ইল্লাল্লাহু। সাল সাল।